S M live.
ও বাবাজিরা ভাইয়েরা মনে রাখুন, খেয়াল করলে মনে পড়বে আল্লামা হুজুর তার কেতাবের ভিতরে লিখেছে, বনি ইসরাইল জামানার তিনজন মানুষ, একজন কুষ্ঠ রোগী, একজন টাক পড়া রোগী, আর একজন অন্ধ। এই তিনজন মানুষের তিন রকম vital খুব কঠিন সমস্যা। ও বাবাজিরা ভাইয়েরা মনে রাখুন, আমরা যখন কোনো সমস্যায় পড়ি, কোনো বিপদে পড়ি, তখন আল্লাহকে ডাকি, আর বিপদ দূর হয়ে গেলে ভুলে যাই। ঠিক না ভুল? করোনার সময় যখন মসজিদে মুসল্লি বেঁধে দেওয়া হলো, সাতজনের বেশি যাবে না। ফজরে সাতজন, জোহরে সাতজন, আসরে সাতজন, কি আটজন কি দশজন। যখন মুসল্লি বেঁধে দেওয়া হলো, তখন দেখবেন কিছু কিছু মানুষ ঘন ঘন খোঁজ নিতে লাগলো, আমার একটু কোনো অক্তে সুযোগ দেওয়া যাবে না? অথচ শুক্রবারেও সুস্থ থাকতেও নামাজ পড়তো না। ভুল বলছি? কথা বলবেন বাবা। শুক্রবারের দিনও সুস্থ থাকতেও, স্বাভাবিক থাকতেও যেত না। সেই লোকটা খোঁজ নেবে, খোঁজ নিয়েছে, আমার একটু একটা অক্তে একটু হবে না? কেন বলছে বলেন দিন? কেন বলছে বলেন দিন? কারণ হলো করোনা তাড়াচ্ছে তো, যে অনেক লোকে তাড়া করছে, যদি আমার পিছনেও তাড়া করে, এই হাওয়ায় যদি চলে যেতে হয় তাহলে তো খালি হাতে যেতে হবে। তো মরণ যদি করোনাতেই হয় তা নামাজ পড়তে পড়তে মরণ হোক। তাই সুযোগ ইমাম সাহেবের কাছে সুযোগ চায়, আমার একটু একটা ওয়াক্তে হবে না? ইমাম সাহেব মনে করলেন, মনে হচ্ছে এই সুযোগে কিছু মানুষ ধর্মপথে ফিরতে পারে, কিছু মানুষ বেনামাজি নামাজি হতে পারে, কিছু অধর্মের পথে চলা মানুষ ধর্মপথের আকৃষ্ট হতে পারে। কিন্তু ধারণা সব ভুল, করোনাও চলে গেছে আর তারাও আর কোনোদিন খোঁজ নেয় না।
আবার যান বাইরে মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, মনোযোগ দিয়ে শোনার জন্য আমি অনুরোধ করছি। আল্লাহর নিয়ামতে শুকরিয়া আদায় করলে পরিণাম ভালো হবে, আর যারা ভুলে যাবেন আল্লাহ বললেন ওদের জন্য আমার আযাব বড় ভয়ঙ্কর। আপনি এগিয়ে চলুন। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের ভিতরে লিখেছেন, বনি ইসরাইল জামানায় তিনজন ব্যক্তি ছিলেন, একজন হলেন কুষ্ঠ রোগী, আর একজন টাক পড়া রোগী, আর একজন অন্ধ। তিনজন বান্দা আল্লাহর কাছে সব সময় কাঁদেন, ও রব্বুল আলামিন আল্লাহ। অন্ধ লোকটা বলেন, আল্লাহ আমি চোখটা যদি ফিরে পাই এটা আমার বিরাট বড় পাওনা, যার নেই তিনি তো জানেন দুটো চোখের মূল্য কত। আর কুষ্ঠ রোগীটা বলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, যদি আমার চেহারাটা ভালো হয়, এ রোগ থেকে যদি মুক্তি পেয়ে যায়, এটা আমার কাছে বিরাট বড় পাওনা। অসুস্থ যিনি তিনি জানেন সুস্থ দেহের মূল্য কত। আর টাক পড়া লোকটা আল্লাহর কাছে কাঁদেন আর বলেন, আল্লাহ আমার সব ভালো, কিন্তু মাথায় যদি চুলটা ওঠে আল্লাহ আরো ভালো লাগতো, লোক আমাকে টাক বলে ঠাট্টা করে। এই তিনজন মানুষ আল্লাহর কাছে কাঁদতেই থাকেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, ও আমার ফেরেশতা চলে যাও আমার ওই তিন বান্দার কাছে, ওদেরকে জিজ্ঞাসা করো ওদের কার কি দাবি দেওয়া, ওদের কার কি চাওয়া পাওয়ার রয়েছে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে মাধ্যম না বানিয়ে সরাসরি মহান আল্লাহ এই তিনজন বান্দার প্রয়োজন মিটিয়ে দিতে পারতেন কিনা?
একটু কথা বলেন, পারতেন না? পারতেন না? পারতেন তো। কিন্তু আল্লাহ ওদের প্রয়োজন মেটাবেন, তবে সাক্ষী রাখবেন পরবর্তী যুগের মানুষদের জন্য এটা তো শিক্ষণীয় হয়ে থাকবে। আল্লাহর ফেরেশতা গেলেন কোথায়? সেই কুষ্ঠ রোগীটার কাছে আগে গেলেন। কুষ্ঠ রোগী, কুষ্ঠ রোগীটার কাছে যে বলছেন, বলেন আপনার খবর টবর কেতে কি, আপনার কি আশা, কি চাহিদা, কি আকাঙ্ক্ষা বলেন। কুষ্ঠ রোগীটা বললেন, আমার শরীরটা যদি ভাত যদি ভালো হতো আমার আর কিছু লাগতো না, আমি খুব যন্ত্রণায় আছি।
ও বাবাজিরা ভাইয়েরা মনে রাখুন, মহান আল্লাহর ফেরেশতা কুষ্ঠ রোগীটার গায়ে হাত বুলিয়ে দিলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক কুষ্ঠ রোগীটাকে সুস্থ করে দিলেন।
একটু সুবহানাল্লাহ বলেন, একটু বলা যাবে না বাবা?
কুষ্ঠ রোগীটাকে আল্লাহ সুস্থ করলেন,
কিন্তু লোকটা সুস্থ হলেও তো সমস্যা এখনো
মেটেনি। লোকটা নিঃস্ব, লোকটার অর্থ সম্পদ ছিল না বাবা। আল্লাহর ফেরেশতা বললেন, ও আল্লাহর বান্দা,
শুধু সুস্থ হলেই হবে না, কিছু মাল লাগবে, কিছু সম্পদ তো আপনার লাগবে, কিছু সম্পদ লাগবে।
ও বাবাজিরা ভাইয়েরা বোনেরা, ফেরেশতা বললেন,
ওই সময় ওই কুষ্ঠ রোগীটা সুস্থ হয়ে বললেন,
আমার কাছে উট বিরাট প্রিয় সম্পদ, আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে। আল্লাহর ফেরেশতা একটা উটনি দিয়ে বললেন, আল্লাহ এই উটনিতে বরকত দেবেন। যথারীতি প্রথম ব্যক্তিটা কুষ্ঠ রোগ থেকে মুক্তি পেয়ে অনেকগুলো উটের মালিক হয়ে গেলেন।
করেছেন কে? আল্লাহ।
ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহর ফেরেশতা এবার টাক পড়া রোগীটার কাছে গেলেন। ও আল্লাহর বান্দা, বলেন আপনার কি সমস্যা, আপনার কি প্রয়োজন? টাক পড়া রোগীটা বললেন, আমার কিছুই লাগবে না, মাথায় চুল না যদি ওঠে আমার মনে শান্তি ফিরে আসবে। মাথায় চুল না, আমি টাক পড়া মানুষ, আমার দেখতে ভালো লাগে না, কেউ আমাকে দেখে ঠাট্টা করে, আমার মাথার চুল যদি ফিরে পায় এটা আমার কাছে বিরাট বড় পাওনা। আল্লাহর ফেরেশতা টাক পড়া রোগীটার মাথায় হাত বুলিয়ে দিলেন। আল্লাহ পাক ওই মানুষটার মাথায় সুন্দর চুল তুলে দিলেন। একটু জোরে বলবেন না, একটু মহব্বতে বলবেন না সুবহানাল্লাহ। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, টাক পড়া রোগীটা চুল ফিরে পাওয়ার পরে আল্লাহর ফেরেশতা আবার বললেন, ও আল্লাহর বান্দা, শুধু চুল পেলে হবে না, কিছু মাল লাগবে। বলেন কোন সম্পদ আপনার প্রিয়? আল্লাহর ফেরেশতাকে ওই টাক পড়া রোগীটা সুস্থ হয়ে বললেন, আমার কাছে গরু বিরাট প্রিয় সম্পদ।
প্রথম ব্যক্তির প্রিয় ছিল উট, আর দ্বিতীয় ব্যক্তির প্রিয় হচ্ছে গরু। ফেরেশতা একটা গাভী দিয়ে বললেন, এই নেন, আল্লাহ বরকত দেবেন। এক গাভীতে অনেক গরুর মালিক হয়ে গেলেন। চুলের সমস্যাও মিটল, আর নিঃস্ব ছিলেন তারও অবস্থার পরিবর্তন হলো। প্রথম ব্যক্তি অনেক উটের মালিক, দ্বিতীয় ব্যক্তি অনেক গরুর মালিক।
আবার জান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার এই কথা সাহাবাদেরকেও বলেছিলেন, সাহাবাদেরকেও এই ঘটনা শুনিয়েছিলেন। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহর ফেরেশতা এবার দ্বিতীয় বান্দার কাছে চলে গেলেন। অন্ধ বান্দা, অন্ধ ব্যক্তি, অন্ধ ব্যক্তিটার কাছে গিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দা, বলেন আপনার কি দাবি, আপনার কি প্রয়োজন, আপনার কি চাওয়া পাওয়ার? অন্ধ ব্যক্তিটা বললেন, আমার কিছুই লাগবে না, আমার মা যদি চোখ দুটো ফিরে পায় এটাই আমার বড় পাওনা। ও বাবাজিরা ভাইয়েরা মনে রাখুন, যার চোখ নাই তিনি তো যার যার চোখ নাই তিনি জানেন দুটো চোখের মূল্য কত। ঠিক বলছি না ভুল বলছি? আসে যাদের আমরা শুকরিয়া আদায় করি না, আসে যাদের আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করি না। আল্লাহ আমাকে দুটো চোখ দিয়েছে, তামাম দুনিয়া দেখতে পারি, দুনিয়ার সৌন্দর্য উপভোগ করি। আসে যাদের আমরা চোখের কৃতজ্ঞতা স্বীকার করি না, চোখের শুকরিয়া আদায় করি না, কিন্তু নেই যাদের তারাই জানে দুটো চোখের মূল্য কত, দাম কত। ওই অন্ধ লোকটা বললেন, আমার কিছুই লাগবে না, যদি আমার চোখ দুটো ফিরে পাই এটাই আমার কাছে বিরাট বড় পাওনা। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহর অন্ধ মানুষটার চোখে হাত বুলিয়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক এই মানুষটার চোখ ফিরিয়ে দেন। আল্লাহ পাক অন্ধ মানুষটাকে দৃষ্টি শক্তি ফিরিয়ে দিলেন। একটু জোরে বলবেন না?
আল্লাহর ফেরেশতা বললেন, চোখ ফিরে ফেলে তো হবে না, কিছু লাগবে তো, বাঁচতে গেলে বেঁচে থাকতে গেলে কিছু মাল সম্পদ তো লাগবে। বলেন কোন সম্পদ পছন্দ? আল্লাহর ফেরেশতা বললেন, আল্লাহর ফেরেশতা বললেন কোন সম্পদ পছন্দ? লোকটা বললেন, আমার কাছে ছাগল খুব প্রিয়, ছাগল খুব পছন্দ। যথারীতি ফেরেশতা একটা ছাগল দিয়ে বললেন, আল্লাহ বরকত দেবেন, আল্লাহ বরকত দেবেন। বাবা, জিরো থেকে হিরো বানাতে কে পারেন? জিরো থেকে হিরো আল্লাহ, আবার হিরো থেকে জিরো আল্লাহ। সন্দেহ আছে নাকি? আচ্ছা, এক এক গ্রামে এক এক রকম নিয়ম আছে। কোন গ্রামের লোক জোরে বলে, কোন গ্রামের লোক আসতে বলে, কোন গ্রামের লোক মোটেও বলে না। নারায়ণপুর গ্রামের নিয়ম কি এরকম? যা বলবো মনে মনে।
ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন আজরাইলকে জিজ্ঞাসা করলেন, ওগো আজরাইল, আমি আল্লাহ কি কঠিন দায়িত্ব দিলাম তোমায়, মানুষের জান কবজ করার দায়িত্ব, মানুষের রূহ কবজ করার দায়িত্ব। আজরাইল, তোমার কি একটু দয়া হয় না, মায়া হয় না? তোমার কি একটু মনে কষ্ট লাগে না? তুমি মান কারোর জান কবজ করো, তুমি কারো রূহ কবজ করো, বাড়ির লোকগুলো সবাই কাঁদে, বাড়ির লোকগুলো সবাই কান্নাকাটি করে। ও বাবাজিরা, ভাইরা, আল্লাহর ফেরেশতা আজরাইল আল্লাহকে জবাব দিলেন, আল্লাহ
আমার কষ্টের তুলনা
আমার কাছে আপনার হুকুমের মূল্য বেশি, আপনার হুকুমের দাম দাম বেশি। তবে আল্লাহ আপনি জিজ্ঞাসা করেছেন যখন, আপনাকে আমি বলবো আল্লাহ, আমি দুটো জায়গায় জান কবজ করতে গিয়ে আমার বিরাট কষ্ট লেগেছিল, আমার বিরাট দয়া হয়েছিল। ও বাবা জিরা মায়েরা, মনে রাখুন, আল্লাহ সব জানেন, কিন্তু আমাদেরকে জানানোর জন্য আল্লাহ জিজ্ঞাসা করলেন, আজরাইল, দুটো জায়গায় জান কবজ করতে গিয়ে তোমার বিরাট দয়া হয়েছিল, ও আজরাইল বলো, ওই দুটো জায়গা কোন জায়গা?
ওই দুটো জায়গা কোন জায়গা?
আল্লাহর ফেরেশতা আজরাইল বললেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, একটা জাহাজ ডুবে গেল, একটা তক্তা বেরিয়ে আসলো, ওই তক্তায় মা এবং বাচ্চা দুজন বাচ্চা ভাসছিল। জায়গাটা নিরাপদ নয়, জায়গাটা নিরাপদ নয়, আশপাশে কোনো লোকজন ছিল না। আল্লাহ আপনি আমাকে হুকুম করেছিলেন আজরাইল চলে যাও, তক্তার উপরে মা আর বাচ্চা দুজন ভাসছে, ওই তক্তার উপরে বসে থাকা মা আর বাচ্চার ভিতরে মায়ের জানটা কবজ করো, বাচ্চাটাকে রেখে দাও। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার হুকুম পালন করতে চলে গেলাম, কিন্তু পরিস্থিতিটা দেখে আমার বড় দয়া লাগলো। আল্লাহ, মা আর বাচ্চা দুজনাই যদি এরা হায়াতে থাকে, এরা দুজনাই তাই নিরাপদে না। আবার এর ভিতরে যদি আমি বাচ্চাকে রেখে দিই, মাকে যদি মারি, মায়ের জান যদি কবজ করি আল্লাহ, তাহলে এই বাচ্চাটার উপায় কি হবে? আল্লাহ, বাচ্চাটার জন্য আমার বিরাট দয়া হয়েছিল, আমার বিরাট কষ্ট হয়েছিল। আল্লাহ, ওই মায়ের জান কবজ করতে গিয়ে আমার খুব দয়া হয়েছিল, বাচ্চাটার জন্য কষ্ট পেয়েছিলাম। এই হলো এক নাম্বার জায়গা। ও আমার ফেরেশতা আজরাইল, দ্বিতীয় কোন জায়গা? কোন জায়গা দ্বিতীয় নাম্বারে বলো, যেখানে তুমি কষ্ট পেয়েছিলে। আজরাইল বললেন, আল্লাহ পাক, সাদ্দাদ যেদিন নকল জান্নাত উদ্বোধন করবে, আপনি আমাকে বলেছিলেন, আল্লাহ আপনি আমাকে বলেছিলেন, ও আজরাইল, আমার নাফরমান বান্দা সাদ্দাদ আমার সঙ্গে নাফরমানি করে আমার সঙ্গে পাল্লা দিয়ে নকল জান্নাত তৈরি করেছে। আজরাইল চলে যাও, আমার নাফরমান বান্দা সাদ্দাদ যেন তার নকল জান্নাতে ঢুকতে না পারে, তার আগেই ব্যবস্থা করো।